আপনার অনেক বড় বিগ ফ্যান আমরা। তোর কি কই
মামা, এটা দেখছি।
হইছে, আমি ডায়লগ দেই।
TikTok, Facebook, YouTube.
আপনি কে? আপনার পরিচয়?
আজ এমন একজনের সাক্ষাৎকার করবো আমরা। আজ এমন একজনের সাক্ষাৎকার করবো আমরা যে কিনা সোশ্যাল মিডিয়া। আজ এমন একজনের সাক্ষাৎকার করবো আমরা,
সে হচ্ছে খুব জনপ্রিয়, অনলাইন ব্যবসা করে সে চুলে।
তো সোশ্যাল মিডিয়াতে লাখো টাকা ইনকাম করতে চাই।
সোশ্যাল মিডিয়া থেকে বা অনলাইন থেকে।
থেকে আমরা আপনার মতো সোশ্যাল
যে কিনা সোশ্যাল মিডিয়াতে জনপ্রিয়, খুবই জনপ্রিয়।
কি রে
ভাইরাল কেডা কইব?
এই পাশে, এই পাশে।
না বেটা, এটা হইলো বেটা।
এই তো
অনেক সুন্দর রং করা আছে, আবার না রং না তো কালার, কালার তো এটা কালার করা আছে, আবার কালার নাও থাকতে পারে, এটা নিজের মতো।
একটা ঘড়িও দেখতেছেন গোল্ডের, এটা মালারাম থেকে নিছি। আর মালারাম থেকে নিছি, এই কোটটাও মালারাম থেকে ওরা স্পন্সর করেছে। আমি বিভিন্ন জায়গায় যাবো এই কোটটা পরে, তার জন্য আর কি। মানুষ অবশ্যই দেখবে। তারপর কয়েকদিন পরে তোমারে নিয়ে মিউজিক ভিডিও করবো। হ্যাঁ, উল্টা পাল্টা রিভিউ দিলে মাইরি খাওয়া লাগবে।
কি কইছেন?
না কি করলেন ভাই, উল্টা পাল্টা রিভিউ করলে মাইরি খাওয়া লাগবে।
কি করলেন ভাই?
না না কিছু না। এবার আপনার জ্যাকেট গোল্ডের মালারাম থেকে কিনছি, জ্যাকেটটা আমি নিতে চাইনি, তারা আমাকে স্পন্স করেছে, স্পন্স বলছে আমি বিভিন্ন জায়গায় যাবো এই কোটটা পরে যাবো, তাও নিতে চাইনি, পরে দিছি ঠুয়া, পরে দিছি।
আচ্ছা স্যার, আপনি সোশ্যাল মিডিয়া থেকে
কই টাকায় আছেন,
কোন টাকা ইনকাম করেন আমাদের সবাইকে একটু বলেন। হামলিং হয়ে গেছে না?
মনে করলেন ইনস্টাগ্রামের অনেক দূরে কথা বলেছি, আর অনেক টাকা পাইছি, টাকা দিয়ে আরো তাইজুল দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেছে, তাইজুল দেরি হয়ে গেছে।
আজ এমন একজনের সাক্ষাৎকার নিব আমরা যে
আপনারা যদি এমন ফকিরকে দান করতে চান আমার মাধ্যমে টাকা পাঠাতে পারেন, উপরে আমার বিকাশ নাম্বার দেওয়া আছে।
আপনারা যদি এভাবে ফকির গরিব অসহায়দের সাহায্য করতে চান আমার মাধ্যমে টাকা পাঠাতে পারেন। উপরে আমার বিকাশ নগদ রকেট ব্যাংক নাম্বার দেওয়া আছে।
ভাই এত মানুষ কই বললেন, আমি তো অত চারজন এই যে জিনিসটা এত এত মানুষ কই পেলে?
ভাই এত মানুষ।
এত এত মানুষ কই পেলেন? এখন তোমার তো 60 জন।
বলবা মাছ তুলছি, আপনারা লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন। ওয়াও, ঠিক আছে ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ভাই ক্লিয়ার, পিছনে ক্লিয়ার, পিছনে ওয়াল ক্লিয়ার, মোটু ভাই একটু প্লিজ ক্লিয়ার।
ওয়াও, খাইয়ে ফেলা বা কাঁচা খাইয়ে ফেলা।
জান ভাই, জান ভাই,
ভাই এই তো উঠলে লেরে ভিডিও বানাইবা, একটা মাছ উঠে না মিয়া।
তোমার চ্যানেলের নাম দেবা, তোমার নাম কি?
নিবি বাহ,
গরিবের নিবিড় ভাই, ঠিক আছে? হ্যাঁ, এইটা কল লাগা লাগে। যাও কাজে লাগিয়ে পড়ো।
তাহলে কি ওদের আগে সাহায্য করবো?
ওই দোকানে যে পচা রুটি ব্লক কইরা ভাই, এই দাঁড়া তুই, এই দাঁড়া তুই ফুড ব্লগারটা না? তোর ওই ব্লগ দেখা আমি ওই রুটি খাইছি।
ও ভাই মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
কি লো গাইস, কষ্ট কে লিগা আমি এই অ্যাকশন দে কইতে টাইম দিছস তুই,
ভিডিও করবে।
চেক বন্ধ হয়ে গেছে। শুধু ইনকাম করবেন এমনটা না, কিন্তু যেটা আমরা পারবো সেই জিনিসটার। আর কাপল ব্লগিং এর নামে চলছে নোংরামি। সেটা একটা কথা তো মিস হয়ে গেছে। ভাই দেখেন কি অসহায় একটা গরিব মাটি থেকে উঠিয়ে রুটি খাচ্ছে, এরকম ধরনের একটা। আরো
কি করলেন?
না না না, আমি বলতেছি কি, তুমি এখন তো ভালো ভিডিও দেবা, মানে সত্যবাদী ভিডিও কিন্তু করবা, মানে যেই ফুড সেইরকম এরকম বলবা, এরকম কিছুদিন চালাও, যখন একটু ভিউ টিউ পাবা তখন আবার এরকম ধান্দাবানি শুরু করে দিবে। তুমি তোমার বউকে লাইফে নিয়ে আসবা, লাইফে নিয়ে এসে বলবা হ্যালো গাইস, আপনারা যেই ভিডিও দেখছেন লিঙ্ক ভাইরাল হয়েছে, ওইটা আমি আমার বউ না, ওইটা AI দেওয়ার মাধ্যমে হয়েছে। দোষটা কাকে দেবা? AI, ঠিক আছে?
সুন্দর কেক, এই যে কত সুন্দর রুটি, এগুলো খাইতে আজকে আপনারা চাইতেছেন এগুলো খাইতে, তাড়াতাড়ি চলে আসুন মকবুল মামার দোকানে, উত্তরখান দক্ষিণখান নাখালপাড়ায়। এই যে এই রুটিগুলো কখনো কেউ মিস করবেন না, ঠিক আছে? এই রুটিগুলো খাইতে হলে কই আসতে হবে? ভাই দেখছেন, আগে পচা ফুড রিভিউ করতাম, হাজার হাজার 1500 1000 ভিউ হইতো, আর এখন ভালো ফুড রিভিউ করি, ভিউ কত হয় জানেন?
কত?
3টা, তাও দুইটা আমার ফেক আইডি।
আমাদের কাপড় ব্লগে আপনাদের স্বাগত। শেয়ার করবেন। আর
ভাই দুটা পায়ে যদি ভাই ভাই রাজি হন, ভাই রাজি হন ভাই। কি হলো? আপনারা সবাই যদি এনার মতো ফকির ফকিরের করে ফকিরকে সাহায্য করা। I কাট
তেলে দানগা।
না।
শোন, এই জায়গা তোর কি করতে হবে, তুই বাজার হইতে একটা মাছ কিনে তারপর ওই ওই জেতা মাছটারে পায়ের ভিতরে চাপ দিয়ে ধরবি, ধরিয়া তারপর মাটিতে উঠে ওইটা আবার উড়াই তুলবি।
ভাই আমি কি করবো, মামাই তো বুদ্ধি দেন।
তোমার তো কথাবার্তা শুনলে তোর
দেখে আমার ভিতর ফাইটে যায়, ফেটে যায়।
ফেটে যায়,
ভাই ভাই ভাই, আমি কাপড় ভিডিও করার পরে আমার ভিডিওতে খালি ভিউ আর ভিউ। ভাই আমার আরো ভিউ লাগবে, কেমনে কি করা যায় আইডিয়া দেন।
আপনি এগুলা করলেই আরো ভিউ পাবেন।
হবে সে একটা ফকিরের ঘরে ফকির, তাকে দেখে আমার মায়া লাগছে, বুকটা ফেটে যাচ্ছে, চোখ দিয়ে পানি পড়ছে। আমি মানবতার ফেরিওয়ালা, গরিবের নিবিড় ভাই, এই ফকিরকে 500 টাকা দিয়ে সাহায্য করছি। এটা মনে কি বুদ্ধি দিলেন? কবে মুই টাকা কামামু, কবে মুই ই দিমু, মোর তো খালি টাকা যাইতেই আছে যাইতেই আছে।
তুমি কয়টা ভিডিও করবে?
দুইটা।
হ্যাঁ, আমি ডুব দিয়ে এটাই উঠাম, এটাই তুই ভিডিও করবি, ঠিক আছে? তারপর তুই এমনি পাটা দিস তো, ঠিক আছে? দে অ্যাকশন দে। হ্যাঁ তাকা আমার দিকে, অ্যাকশন দে। এই এই দাঁড়া, আয় হায়, মাছ তো গেছে গা।
এই ধরো।
হ্যাঁ বুটকু, আমি করমু, তুই ভিডিও করবি। হ্যাঁ
অ্যাকশন।
গাই দেখুন আমি করছি।
এটা কাটে দিম। পচা রুটি ধ্যাৎ মিয়া।
তুমি যাও কেন ভাই?
তোমার পচা রুটি গন্ধ কয়। ধ্যাৎ।
ওই আবার
মানে কি বলবো, যাই হোক।
ভাই দোকানটা ছাইরা দিছি, এই রুটি পচা কেক বেচা হইলে।
মকবুল মামা, এই যে কাস্টমারদের এই দোকানে আসলেই আমার নাম বললেই পাবেন।
আরে কি করবেন, মারবেন?
এই দোকানে আসতে হবে, আর এই দোকানে আইসা আমার কথা বললেই পাবেন 50% দোকান। এই দোকানটা আসবেন কোথায় জানেন?
ডিসকাউন্ট।
সরি, খেতে কি আপনারা মিস করবেন? কখনই না। আর এই রুটিগুলো আরে আইসা পড়ুন, আর এই দোকানে আসলেই পাবেন আমার নাম বললে 50%। আরে।